হামাসের সশস্ত্র শাখার দ্বিতীয় সর্বোচ্চ নেতা ছিলেন রাইদ সাদ। গাজা সিটিতে সংগঠনটির সবচেয়ে বড় ব্যাটালিয়নের নেতৃত্ব দিতেন তিনি। ইসরায়েলের অভিযোগ, হামাসকে আবারও সামরিকভাবে সংগঠিত করতে তৎপরতা চালিয়ে যাচ্ছিলেন সাদ, আর সে কারণেই হয়েছেন টার্গেট কিলিংয়ের শিকার। ইসরায়েলি হামলায় সাদের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ভাইদের সাথে নিয়ে সাদা রঙের এক প্রাইভেট কারে রওনা হয়েছিলেন হামাসের শীর্ষ কমান্ডার রাইদ সাদ। জানতেন না এটাই হতে চলেছে তার অন্তিম যাত্রা। যুদ্ধবিরতির মাঝেই গাজা সিটির নাবলুসি জংশনে এ বর্বরোচিত হামলা চালায় আইডিএফ। ইসরায়েলি ড্রোনের অতর্কিত হামলায় প্রাণ হারান সাদ ও তার চার সহযোগী। গুরুতর আহত হন আশপাশের পথচারীরাও। চারিদিকে রক্ত আর আহাজারির মাঝেই উদ্ধার কাজে নামে জরুরি বিভাগ। ভিডিও বার্তায় এ হামলার তীব্র নিন্দা জানান হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়া।
إعاقة المساعدات ومواصلة التدمير والقتل والاغتيالات والتي كان آخرها بالأمس استهداف القائد المنتدب رائد سعد وإخوانه، وأمام هذا السلوك الصهيوني الذي يهدد بقاء.
আমরা মধ্যস্থতাকারীদের, বিশেষ করে চুক্তির প্রধান নিশ্চয়তা প্রদানকারী মার্কিন প্রশাসন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানাই, যাতে তারা দখলদার ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি সম্মান করতে এবং তা বাস্তবায়ন করতে বাধ্য করেন।
হামলার পরপরই এক যৌথ বিবৃতিতে দায় স্বীকার করে ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী। অভিযোগ তোলা হয়, হামাসকে সামরিকভাবে পুনর্গঠনের চেষ্টা করছিলেন এই হামাস নেতা। দুবছর আগে সাত অক্টোবরের হামলার অন্যতম প্রধান পরিকল্পনাকারী মনে করা হয় তাকেই। এলদিন আল হাদাদের পরে হামাসের সশস্ত্র শাখার দ্বিতীয় সর্বোচ্চ নেতা তিনি। নেতৃত্ব দিতেন গাজা সিটির সবচেয়ে বড় ও সুসজ্জিত ব্যাটালিয়নের। অক্টোবরে যুদ্ধবিরতি শুরুর পর থেকে উপত্যকা জুড়ে প্রায় আটশোটি হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। নিহত হয়েছে প্রায় চারশো ফিলিস্তিনি। তবে যুদ্ধবিরতির পর হামাসের কোনো শীর্ষ পর্যায়ের নেতার উপর হামলা এই প্রথম। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।